তৃণমূল কংগ্রেস তাদের রাজ্যের ভাইস প্রেসিডেন্ট এবং চেয়ারপারসন এবং জেনারেল সেক্রেটারি অর্থাৎ সাধারণ সম্পাদকের নাম ঘোষণা করলো একটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে। কিন্তু সেখানে একেবারে বলা যেতে পারে অবাক করা বিষয় উঠে আসলো সেই প্রেস বিজ্ঞপ্তিতে। কি সেটা জানাবো আপনাদের। আমি রয়েছি সাজিদ আর আপনারা দেখছেন N24 TV। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, এই তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু ভোট তাদের দিকে রাখতে একেবারে মরিয়া সর্বদাই। সে 2011-র পর থেকে তারা সংখ্যালঘু ভোটকে নিজেদের কাছ থেকে বাইরে বেরোতে দেবে না, এমনই একটি তাদের হাবভাবে পরিষ্কার। কিন্তু 2021 সালে একটা অনভিপ্রেত ঘটনা ঘটে যায় এই রাজ্যে। রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের তীর্থভূমি ফুরফুরা শরীফ, সেই ফুরফুরা শরীফের একাংশ, অর্থাৎ সেখানে বিভিন্ন পীরজাদারা তো থাকেন মুসলিম ধর্মগুরু, তাদের মধ্যে একাংশ, বিশেষ করে দুজন, একজন আব্বাস সিদ্দিকী এবং দ্বিতীয় তারই ছোট ভাই নওশাদ সিদ্দিকী। এই দুজন ফ্রন্টে আসে, কিন্তু তা সত্ত্বেও আরো অনেকেই, অনেক পীরজাদা, অনেক ধর্মগুরুরা তাদের সাথে ছিল। তো তারা রাজ্যে একটি নতুন দল প্রতিষ্ঠা করলেন। সেই দলের নাম দিলেন আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। সেই দল 2021 সালে বামেদের এবং কংগ্রেসের হাত ধরে লড়াই করে এবং লড়াইয়ে 294টা আসনের মধ্যে একমাত্র জোট বেঁধে বাম কংগ্রেস একটি আসন না পেলেও ওই আইএসএফ অর্থাৎ দাঁড়িয়েছিলেন হচ্ছে nowsad সিদ্দিকী, আর তিনি কিন্তু একটি আসন জয়যুক্ত হন এবং বর্তমানে তিনি বিধায়ক হিসাবে রয়েছেন ভাঙড়ের। এতে করে তৃণমূলের সংখ্যালঘু যে ভোট ব্যাংক রয়েছে সেটাতে একটু হলেও দাগ কেটেছিল ফুরফুরা শরীফের এই পীরজাদারা। আর তারপরে দীর্ঘ কয়েক বছর ধরে 2021-এর আগে এবং 21-এর পরে কয়েক বছর ধরে ফুরফুরা শরীফে কিন্তু যাননি তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা 2011 সালের আগে বা 11 সালের পরে বিভিন্ন সময় দেখেছি ফুরফুরা শরীফে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের অন্যান্য নেতৃত্ব তারা পৌঁছে যেত। কিন্তু এই যে আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীর নতুন দল করার পর এবং বিভিন্ন কারণে ফুরফুরা শরীফের দিকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যায়নি। অবশেষে এই যে গত চলতি বছরের মার্চ মাসে রোজার সময়, রমজান মাস চলছিল, সেই সময় ইফতারে অংশগ্রহণ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ছুটলেন ফুরফুরা শরীফে। আর সেখানে গিয়ে কিছু কাণ্ড কারখানা ঘটেছিল, তারপর থেকে একটা জল্পনা চলছিল। কি কাণ্ড কারখানা ঘটেছিল আপনারা সকলেই জানেন। সেখানে ইফতার মজলিসের যে মঞ্চ, সেখানে একেবারে ফ্রন্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে পাশে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সঙ্গে একেবারে দেখা গেছিল এই পীরজাদা কাসেম সিদ্দিকীকে। সবাই দেখেছেন সেই ছবি। কিন্তু আমরা বরাবরই জেনে এসেছি যে ফুরফুরা শরীফের যদি কোনো পীরজাদা তৃণমূলের একেবারে হাতের মুঠোয় বা হাতের নাগালে থাকে, সেটা একমাত্র ওয়ান অ্যান্ড অনলি তহা সিদ্দিকী। কিন্তু সেদিন তহা সিদ্দিকীর থেকেও বেশি গুরুত্ব পেতে দেখা গিয়েছিল এই কাসেম সিদ্দিকীকে। আর তারপর থেকেই একেবারে জল্পনা বেড়ে গেছিল যে তাহলে কি কাসেম সিদ্দিকীকে তৃণমূল কংগ্রেস গুরুত্ব দেওয়ার কারণ কাঁটা দিয়ে কাঁটা তুলতে চাইছে? কেন বলছি? কারণ ওই একই সেই ফুরফুরা শরীফেরই দুই পীরজাদা আব্বাস এবং নওশাদ সিদ্দিকী, তারা তৃণমূলের তীব্র বিরোধিতা করে, এখনো করছে, এবং তারা নতুন দল খুলে একটি সংখ্যালঘু প্রধান আসন দখল করে নিয়েছে। তাহলে কি সেই নওশাদ সিদ্দিকী, এখন তো যদিও Abbas Siddique ফ্রন্টে লড়ে না, এখন এই আইএসএফ দলের একমাত্র মুখ হচ্ছে নওশাদ সিদ্দিকী। তো সেই নওশাদ সিদ্দিকীকে মানে শিক্ষা দেওয়ার জন্য বা নওশাদ সিদ্দিকীকে সরানোর জন্য ওই বিধানসভা থেকে, যেহেতু 2026 সামনেই, সেই কারণেই কি তাহলে কাসেম সিদ্দিকীকে গুরুত্ব দিতে শুরু করেছিল তৃণমূল কংগ্রেস? এমন কথা কিন্তু আমি বলছি, এমন কথা শোনা গেছিল তহা সিদ্দিকীর মুখ থেকে, যদিও তিনি নাম করে বলেননি কাসেম সিদ্দিকীর, কিন্তু বলেছিলেন। তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে নওশাদ যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা না শোনে তাহলে এই ফুরফুরা শরীফেরই কোনো পীরজাদাকে দিয়ে নওশাদকে হারাবে। এরকম কথা ওই সময় শোনা গেছিল। এও জল্পনা উঠেছিল এর থেকেই যে তাহলে আগামী বিধানসভা নির্বাচনে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে ভাঙড়ে কাসেম সিদ্দিকীকে প্রার্থী করবে তৃণমূল কংগ্রেস। এবার সেই জল্পনার ওপর কার্যত একটা শিলমোহর দিয়েই দিলেন রাজ্যের শাসক দল। কাসেম সিদ্দিকীকে সাধারণ সম্পাদক করে দেওয়া হলো। তাহলে এখন দেখার বিষয় 2026 সাল, আর বেশি দেরি নেই, বিধানসভা নির্বাচন। তাহলে কি সত্যি ভাঙড় বিধানসভা কেন্দ্রে নওশাদ সিদ্দিকীর বিপক্ষে কাসেম সিদ্দিকীকে ব্যবহার করতে চাইছে তৃণমূল কংগ্রেস? যদিও সবটাই জল্পনা, এর জন্য অপেক্ষা করতে হবে আমাদের 2026-এর নির্ঘণ্ট প্রকাশ পর্যন্ত এবং প্রার্থী তালিকা প্রকাশ পর্যন্ত। হাতে আর যদিও বেশি সময় নেই, তবুও এখনো কিছু মাস তো বাকি রয়েছে। তার মধ্যে রাজনীতি তো বলা যায় না কখন কি খেলা হয়। বাংলার মানুষ বা আমরা অবাক হতাম না যদি এই লিস্টে ফুরফুরা শরীফের কাসেম সিদ্দিকীর নাম নয়, এখানে যদি তহা সিদ্দিকীর নাম থাকতো। কারণ আমরা বারবারই দেখে এসেছি যে তহা সিদ্দিকী একজন এমন পীরজাদা যিনি তৃণমূলের সব সময় যেন ওনার হাবভাব, ওনার কাজকর্মে, ওনার ভঙ্গিতে সবকিছুতে যেন তৃণমূলের একটা স্পষ্ট ছাপ পাওয়া যায়। বিভিন্ন তৃণমূল নেতাদের সঙ্গেও একাধিকবার তার যে ঘনিষ্ঠতা সেটা প্রকাশ পেয়েছে। বিভিন্ন জায়গায় তিনি তৃণমূল নেতৃত্বের প্রোগ্রামে তিনি অংশগ্রহণ করেছেন। তো সেই হিসাবে তহা সিদ্দিকীর নাম থাকাটা এটা অস্বাভাবিক ছিল না। কিন্তু কাসেম সিদ্দিকীর নাম, যে কাসেম সিদ্দিকী একটা সময় টেলিভিশনের পর্দায় এসে 2021-এর পর একদিকে তো Abbas Siddique, নওশাদ সিদ্দিকী পূর্ণ সমর্থন জানিয়েছিলেন, অন্য পীরজাদাদের মধ্যে থেকে অন্যতম মুখ ছিল এই কাসেম সিদ্দিকী। তারপরে তিনি বিভিন্ন টেলিভিশন চ্যানেলে এসে আপনারা সেই ইন্টারভিউগুলো, সেই এগুলো দেখেছেন, সেই প্রোগ্রামগুলো, সেখানে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি কথা বলেছিলেন তৃণমূল কংগ্রেস নিয়ে, তৃণমূল কংগ্রেসকে নিয়ে কি কথা বলেছিলেন, এবং এমনকি তার মুখ থেকে বিজেপির প্রশংসাও শোনা গেছিল, উত্তরপ্রদেশ গুজরাটের বিজেপি সরকারের প্রশংসাও শোনা গেছিল। সেই কাসেম সিদ্দিকীকে তৃণমূল কংগ্রেস তাদের সাধারণ সম্পাদক করে দিল। এরপরে 2026 দেখা যাক কতটা কি হয়, তার জন্য তো আমাদের অপেক্ষা করতেই হবে। এই কাসেম সিদ্দিকী ছাড়া আরো তিনজন যারা রয়েছে তাদের নামগুলো আমি বলি। আর তিনজন যারা রয়েছে তারা হচ্ছেন এই যে দর্শক, উত্তর 24 পরগনার যে বারাসাত ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আর ডিস্ট্রিক্ট চেয়ারপারসন। ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট করা হয়েছে ডক্টর কাকলি ঘোষ দস্তিদারকে, ইনি হচ্ছেন বারাসাতের সাংসদ। আর চেয়ারপারসন বারাসাতের করা হয়েছে হচ্ছে সব্যসাচী দত্তকে। সব্যসাচী দত্তকে, যিনি বিজেপি থেকে ঘুরে এসে আবার তৃণমূলে যুক্ত হয়েছে। আর ভাইস প্রেসিডেন্ট করা হয়েছে West Bengal state mother committee Shankar Malakar, Shankar Malakar, যিনি দুদিন আগেই, 2 থেকে 3 দিন আগেই জাতীয় কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। সম্ভবত মাটিগাড়া নকশালবাড়ির প্রাক্তন বিধায়ক ছিলেন তিনি। তো তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এবং তারপরে তার পদপ্রাপ্তিও হয়ে গেল। এই সমস্তটা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে, এই তিনটে নাম তো ঠিক আছে, কিন্তু এই কাসেম সিদ্দিকীকে করাটা সত্যি একটা রাজনীতির মধ্যে একটা সত্যি একটা অন্যরকম অভূতপূর্ব জিনিস হয়ে গেল। এর থেকে একটা বিষয় তো পরিষ্কার, 2026-এ মুখ্যমন্ত্রী বা এই যে রাজ্যের শাসক দল কিছু একটা প্ল্যান তো রয়েছে। কারণ ভাঙড় বিধানসভা যেখানে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সেই সংখ্যালঘু ভোট পেতে মরিয়া তৃণমূল কংগ্রেস। আর সেই কারণে হয়তো 2026-এ ফুরফুরা শরীফের সঙ্গে দূরত্ব বেড়েছিল 2021-এর পর থেকে, কিন্তু আবারও সেই দূরত্ব কমিয়ে এনে 2026-এ কিন্তু একটা মারাত্মক লড়াই দেবে তৃণমূল কংগ্রেস এবং সংখ্যালঘু ভোট তাদের ঝুলিতে যাতে আসে সেই চেষ্টা, আপ্রাণ চেষ্টা তারা করবে। আপনাদের যদি কিছু বলার থাকে এই প্রতিবেদনের বিষয়বস্তু নিয়ে অবশ্যই আপনারা বলতে পারেন আমাদেরকে কমেন্ট বক্সে, এবং নজর রাখুন N24 TV।